আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। রিপন এন্টারপ্রাইজের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মুরাদ। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা কাটিং মেশিন দেখাচ্ছি। এটা হলো দেখেন এ টু জেড সবকিছু আছে, এটার ফায়ারিং টায়ারিং অল এভরিথিং সবকিছু আছে। এটার ব্র্যান্ড হলো কেএম, একদম অরিজিনাল কেএম। দেখেন অরিজিনাল কেএম একদম, দেখেন এখানে লেখাই আছে মেড ইন, দেখেন এই যে মেড ইন জাপান লেখাই আছে, একদম অরিজিনাল মেশিন। এটা কিন্তু দশ ইঞ্চিতে পেয়ে যাবেন আমাদের কাছে। তো এক পিসই আছে, খুবই ভালো একটা মেশিন। যারা এই মেশিনটা খুঁজতেছেন যে সেকেন্ড হ্যান্ড ভিতরে, মানে কম টাকার ভিতরে ভালো একটা মেশিন খুঁজতেছেন, তাদের জন্য এই মেশিনটা। তো দেরি না করে অবশ্যই যোগাযোগ করবেন। রিপন এন্টারপ্রাইজ স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর সুবিধার ক্ষেত্রে আমি লোকেশন বলে দিচ্ছি, যারা এসে দেখে নিতে চাচ্ছেন তাদের জন্য লোকেশন হলো শ্রীপুর বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা। আবার বলছি শ্রীপুর বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা। আর যারা ঘরে বসে নিতে চাচ্ছেন, মানে আপনার এলাকার ভিতরে আপনি নিয়ে যাবেন, মানে আপনার হাতের কাছে তাড়াতাড়ি আপনি না এসে নিতে চান, তাদের জন্য আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মেশিন দিয়ে থাকছি। তো দেরি না করে স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দেখেন আমি ইতিমধ্যে সবকিছু দেখাই দিচ্ছি। এটা হলো ফায়ারিং, এই যে যেই বেলটা থাকে, এই যে ফায়ারিং বেল, দেখেন এখানে ফায়ার টায়ার কিন্তু অল এভরিথিং ওকে। এটার সাউন্ড শব্দ খুব ভালো। এটা দেখেন প্লেটটা দেখেন, খুবই ভালো একটা প্লেট, একদম চকচক করতেছে। দেখেন এটা কিন্তু সুন্দর আসা যাওয়া করতেছে, দেখেন একদম ইজিলি, একদম ইজিলি আসা যাওয়া করতেছে। এটা সব কিছু একশো একশো আছে। তো দেরি না করে অবশ্যই যোগাযোগ করবেন রিপন এন্টারপ্রাইজে। আর আর দেখেন এটার অল ডিটেলস এখানে দেওয়া আছে। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আমরা গার্মেন্টস জগতের যত মেশিন আছে সব ধরনের মেশিন আমরা এই এই চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করি বা দিয়ে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।